কি বলবো আর, আমি তো তারা আর বলতে পারি না যে তোরা আমি শেষ করে ফেলবো।
এবার ওসমান হাদিকে খুন করার পেছনে এবার রহস্যময় এক ব্যক্তির সংশ্লিষ্টতা সামনে এসেছে। সে ব্যক্তিটি আর কেউ নয়, তার পকেটে টাকা গুঁজে দেয়া এক রাজনীতিবিদ। ওদিকে ওসমান হাদিকে গুলি করার আগে শুটার ফয়সাল তাকে একটা প্রস্তাব দিয়েছিল, সেটাও ফাঁস হয়েছে। osman hadi গুলিবিদ্ধ হওয়ার ঠিক আগের দিন তার পকেটে পেছন থেকে এসে একটি টাকার বান্ডিল গুঁজে দেন বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব মেজবা উদ্দিন সাঈদ। পরদিন ১২ ডিসেম্বর বক্স কালভার্ট রোডের যে স্থানটিতে হাদি গুলিবিদ্ধ হন, সে স্থান থেকে প্যারামাউন্ট হাইটস ভবনের দূরত্ব ১০০ থেকে ১৫০ ফুট। আবার এই ভবনেই রয়েছে মেজবাউদ্দিন সাঈদ।
যতটুকু তথ্য গোয়েন্দা সূত্র বাবদ পাইলাম বা সিসিটিভি ফুটেজ বা ছবি দেখলাম, সেখান থেকে এটি স্পষ্ট যে হাদির খুব কাছের লোক হয়ে উঠেছিল ফয়সাল। মাত্র ৮ দিনের মধ্যে টোটাল এই ঘটনা কাছে মিশা কি সেই প্রস্তাব ছিল। গোয়েন্দা তথ্যগুলো বলছে যে ৪ ডিসেম্বর রাত ৮টা ১৮ মিনিট ফয়সাল।
দেশে ফিরে আগে অসুস্থ মাকে দেখতে যাবেন তারেক রহমান। ২৭ ডিসেম্বর যাবেন হাদির কবর জিয়ারতে। বিএনপির সঙ্গে জোট নয়, এককভাবে ৩০০ আসনে নির্বাচনের ঘোষণা এলডিপি চেয়ারম্যান অলির। দল ছেড়ে বিএনপিতে যোগ দিলেন মহাসচিব রেদোয়ান। আরও ৭ আসন শরিকদের ছেড়ে দিল বিএনপি। নিজ দল ছেড়ে বিএনপিতে যোগ দিচ্ছেন ববি হাজ্জাজ। প্রধান বিচারপতি হলেন জুবাইর রহমান চৌধুরী। রামপুরায় ২৮ জনকে হত্যার মামলায় কর্নেল রেদওয়ানুল সহ ৪ জনের বিচার শুরু। ওসমান হাদি হত্যাকাণ্ডে ভারতের প্রতিক্রিয়া, পুঙ্খানুপুঙ্খ তদন্তের আহ্বান। হাদিকে হত্যার প্রতিবাদে ৭ দেশের ভারতীয় দূতাবাসের সামনে শিখদের বিক্ষোভ আজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন, জানতে পারবেন অজানা অনেক গুরুত্বপূর্ণ তথ্য। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কি বলবো আর, আমি তো তারা আর বলতে পারি না যে তোরা আমি শেষ করে ফেলবো।
এবার ওসমান হাদিকে খুন করার পেছনে এবার রহস্যময় এক ব্যক্তির সংশ্লিষ্টতা সামনে এসেছে। সে ব্যক্তিটি আর কেউ নয়, তার পকেটে টাকা গুঁজে দেয়া এক রাজনীতিবিদ। ওদিকে ওসমান হাদিকে গুলি করার আগে শুটার ফয়সাল তাকে একটা প্রস্তাব দিয়েছিল, সেটাও ফাঁস হয়েছে। osman hadi গুলিবিদ্ধ হওয়ার ঠিক আগের দিন তার পকেটে পেছন থেকে এসে একটি টাকার বান্ডিল গুঁজে দেন বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব মেজবা উদ্দিন সাঈদ। পরদিন ১২ ডিসেম্বর বক্স কালভার্ট রোডের যে স্থানটিতে হাদি গুলিবিদ্ধ হন, সে স্থান থেকে প্যারামাউন্ট হাইটস ভবনের দূরত্ব ১০০ থেকে ১৫০ ফুট। আবার এই ভবনেই রয়েছে মেজবাউদ্দিন সাঈদের ব্যবসা প্রতিষ্ঠান। যতদূর জানা যায়, সেদিন নামাজের পর এই বিল্ডিংয়ের সামনের একটি দোকান থেকে চা পান করে হাদি ও তার ভাই রিকশায় চড়েন। একটি ভিডিওতে সংযুক্ত ছবিতে মেজবা সাঈদকে বিভিন্ন ইন্টারেস্টিং চরিত্রের সাথে দেখা যাচ্ছে। এসব বিষয় সামনে এনেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। নুরুল ইসলাম ছোটন নামের এক ব্যক্তিকে বিভিন্ন সময় সায়ের তার অপরাধ তদন্তে সামনে আনেন। সায়েরের ভাষায়, কুচক্রী নুরুল ইসলাম ভুইয়া ছোটনের বেশ ঘনিষ্ঠ ওই মেজবাউদ্দিন সাঈদ। সাঈদকে একটি ছবিতে দেখা যাচ্ছে নজরুল ইসলাম খানের সাথে, যিনি আই খান নামে অধিক পরিচিত, যিনি শেখ হাসিনার ঘনিষ্ঠ সহচর, হাসিনার ব্যক্তিগত সচিব এবং ৩২ নম্বর বঙ্গবন্ধু জাদুঘরের কিউরেটরও ছিলেন।
এনআই খানের নেতৃত্বাধীন ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান International Leasing and Finance Services Limited দেউলিয়া হওয়ার নেপথ্যেও ছিলেন তিনি নিজেই। আরেকটি ছবিতে এবি পার্টির কার্যালয়ে দলটির নেতাদের সাথে দেখা যাচ্ছে মেজবা সাইদকে। অন্য একটি ছবিতে হাস্যোজ্জ্বল মেজবা কেক খাইয়ে দিচ্ছেন যুবলীগ উত্তরের একসময়ের সেক্রেটারি ও সভাপতি ইসমাইলকে এবং পাশেই দাঁড়ানো ঢাকা যুবলীগ দক্ষিণের সাংগঠনিক সম্পাদক ফেনির সেলিম। ওসমান হাদির পকেটে টাকা গুঁজে দেওয়ার সময় নেয়া একটি ভিডিওতেও তাকে দেখা যায়। মেজবাউদ্দিন সাইদ একসময় ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিলেন, জামাতে ইসলামীর সাথেও জড়িত ছিলেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ছাত্রলীগের সেলিম ইসমাইলের সাথে মিলে অস্ত্রের মুখে দখলে নিয়েছিলেন একটি নোভো ফার্মাসিউটিক্যাল। কথিত আছে, বেশ ছোট পরিসরের একটি রাজনৈতিক দলের অফিসের ভাড়াও তিনি বহন করে থাকেন। যুবলীগ উত্তরের সেক্রেটারি ও সভাপতি ইসমাইলের বনানীর অফিসে osman hadi হত্যার সাথে জড়িত শুটার ফয়সাল করিম ওরফে দাউদ খানের যাতায়াত ছিল বলেও জানা গেছে। সায়েরের ভাষায় হয়তো অনেক কিছুই কাকতালীয়, কিন্তু কিছু বিষয় অধিকতরভাবে খতিয়ে দেখা গুরুত্বপূর্ণ। আসা যাক ভিন্ন প্রসঙ্গে। গোয়েন্দা তদন্তে উঠে এসেছে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড ছিল একটি সুপরিকল্পিত মিশনের ফল। বিদেশ থেকে ফিরে একটি শুটার টিম গঠন করা হয়। টার্গেট বাস্তবায়নে আগে সখ্যতা গড়ে তোলা হয়, এরপর মাত্র 7 দিনের মধ্যেই চালানো হয় প্রাণঘাতী হামলা। হত্যার 12 ঘণ্টার মধ্যেই দেশ ছেড়ে চলে যায় মূল অভিযুক্ত শুটার ফয়সাল। গুরুত্বপূর্ণ আলামত গায়েব করা হয় পরিকল্পনা অনুযায়ী। ইনকলাব মঞ্চের প্রবক্তা ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার নেপথ্যে এমনই এক সুপরিকল্পিত মিশনের তথ্য পেয়েছে গোয়েন্দারা। হাদি ও শুটার ফয়সালের পরিচয় হয় ইনকলাব কালচারাল সেন্টারে। শতাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও গোয়েন্দা তথ্যে উঠে এসেছে হত্যার আগে শুটাররা কিভাবে হাদিকে অনুসরণ করে ও ধাপে ধাপে পরিকল্পনা বাস্তবায়ন করে। গত 4 ডিসেম্বর রাত ৮টা 18 মিনিটে বাংলা মোটরের ইনকলাব কালচারাল সেন্টারে আসেন শুটার ফয়সাল ও তার সহযোগী কবির। প্রায় 6 মিনিটের সেই বৈঠকে ফয়সাল হাদির সঙ্গে কাজ করার প্রস্তাব দেন। এটি ছিল ঘনিষ্ঠতা তৈরির প্রথম ধাপ। এরপর 9 ডিসেম্বর রাতে ফয়সাল আবার কালচারাল সেন্টারে আসেন। এবার তার সাথে ছিলেন আলমগীর। এই বৈঠকে নির্বাচনী প্রচারণার পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। সেখান থেকেই হাদির টিমে ঢুকে পড়েন ফয়সাল। 10 ডিসেম্বর সেগুনবাগিচায় হাদির প্রচারণায় সরাসরি অংশ নেন ফয়সাল। প্রচারণায় অংশ নেয়ার পরই হাদিকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করেন ফয়সাল। মিশন বাস্তবায়নের জন্য নরসিংদী, সাভার, মানিকগঞ্জ সহ বিভিন্ন এলাকায় রেকি করেন তিনি। 11 ডিসেম্বর মিশন বাস্তবায়নের প্রস্তুতিতে ওঠেন পশ্চিম আগারগাঁওয়ের বোনের বাসায়। হামলার দিন ভোরে উবারে করে যান হেমায়েতপুরের একটি রিসোর্টে। রিসোর্টের সিসিটিভি ফুটেজে দেখা যায়, শুক্রবার ভোর 5টা 22 মিনিটে ফয়সাল ও আলমগীরের গাড়ি হেমায়েতপুরের গ্রিন জোন রিসোর্টে প্রবেশ করে। সেখানে আগে থেকেই ছিলেন ফয়সালের বান্ধবী মারিয়া ও তার বোন। সেখানে হাদির একটি ভিডিও দেখিয়ে ফয়সাল বলেন, তিনি হাদির মাথায় গুলি করার পরিকল্পনা করছেন এবং এতে সারা দেশে আলোড়ন সৃষ্টি হবে। তিনি ঘটনার পর সব ধরনের যোগাযোগ বন্ধ রাখতে বলেন।
সকাল 8টা 54 মিনিটে বান্ধবীকে নিয়ে রিসোর্ট থেকে বের হন ফয়সাল। বাইরে অপেক্ষায় ছিলেন আলমগীর। উবারে করে বান্ধবীকে বাড্ডায় নামিয়ে দেওয়ার পর সকাল 11টা 5 মিনিটে আগারগাঁও থেকে মোটরসাইকেলে বের হয়ে সরাসরি যান হাদির সেগুন বাগিচার প্রচারণায়। সকাল 11:45টার দিকে সেখানে পৌঁছন ফয়সাল। প্রচারণা শেষ করে দুপুর 12টা 22 মিনিটে হাদি মতিঝিলের উদ্দেশ্যে রওনা হলে শুটাররা পেছন থেকে তার অটোরিকশা অনুসরণ করতে থাকেন। দুপুর 12টা 50 মিনিটে হাদিকে বহন করা অটোরিকশা মতিঝিলের জামিয়া দারুল উলুম মসজিদের সামনে পৌঁছয়। আলমগীর মোটরসাইকেল পার্ক করলে দুজন নেমে আবারও প্রচারণায় যুক্ত হন। নামাজ শেষে দুপুর 2টা 16 মিনিটে হাদি সেখান থেকে রওনা হলে শুটাররাও পিছু নেয়। দৈনিক বাংলা মোড়ে ডান দিকে ঘুরে পল্টনের বক্স কালভার্ট সড়কে ঢুকে পড়ে তারা। প্রায় 2.5 ঘন্টা ফাঁকা জায়গা খুঁজে ফেরার পর দুপুর 2টা 24 মিনিটে খুব কাছ থেকে হাদিকে লক্ষ্য করে দুটো গুলি ছোড়ে ফয়সাল। ঘটনার পর বিজয়নগর, কাকরাইল, শাহবাগ হয়ে ফার্মগেট পেরিয়ে সোজা পশ্চিম আগারগাঁওয়ে পৌঁছে যান তারা। বিকেল 3টে সেখানে পৌঁছানোর পর পরিস্থিতি জটিল হয়ে ওঠে। বাসা ভাড়া নিতে আসা এক ব্যক্তি কলিং বেল চাপলে আতঙ্কে অস্ত্রভর্তি ব্যাগ নিচে ফেলে দেয় ফয়সাল। পাশের বাসার ছাদ থেকে ফেলে দেয় নিজের মোবাইল ফোন। বিকেল 3টে 19 মিনিটে ফয়সালের বাবা বাইক চালক আলমগীরকে নিয়ে মোটরসাইকেলের আসল নম্বর প্লেট নিয়ে পার্কিংয়ে ঢোকেন। নকল নম্বর প্লেট খুলে আসলটি লাগানো হয়। এরপর আলমগীর সহ মোটরসাইকেলটি পাশের একটি ভবনের গ্যারেজে রেখে দেওয়া হয়। পরে নিচে পড়ে থাকা ব্যাগ উদ্ধারে মই দিয়ে ভাগ্নেকে দুই ভবনের মাঝখানে নামানো হয়। পাশের ছাদে ফেলে দেওয়া মোবাইল আনতেও ভাগ্নেকেই পাঠানো হয়। বিকেল 4টে 54 মিনিটে পশ্চিম আগারগাঁও থেকে সিএনজিতে করে আমিনবাজারে যায় ফয়সাল। সেখান থেকে উবারে ধামরাইয়ের কালামপুর, এরপর ভাড়া করা প্রাইভেট কারে নবীনগর হয়ে গাজীপুরের চন্দ্রা মাওনা পেরিয়ে পৌঁছয় ময়মনসিংহে। সেখান থেকে হালুয়াঘাটের পেট্রোল পাম্পে যায় তারা। পাম্পের সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাত 11টা 36 মিনিটে শুটারদের বহনকারী প্রাইভেট কার পৌঁছয়। মানব পাচারকারী ফিলিপ স্নাল মোটরসাইকেলে এসে তাদের রিসিভ করে সীমান্তের দিকে নিয়ে যান। পুলিশের হাতে গ্রেফতার হওয়া ফিলিপের দুই সহযোগীর বক্তব্য অনুযায়ী শুটাররা ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়। শুটার ফয়সালের ফোনের আইপি অ্যাড্রেস বিশ্লেষণে দেখা যায়, বুধবার তার লোকেশন ছিল ভারতের মহারাষ্ট্রে এবং সে রিলায়েন্স সিম ব্যবহার করছিল। হত্যায় সহায়তার অভিযোগে গ্রেফতার করা হয়েছে শালক শিপু, স্ত্রী সামিয়া ও বান্ধবী মারিয়াকে। কামরাঙ্গীর চর থেকে বাবা মাকে গ্রেফতারের পর তাদের তথ্যের ভিত্তিতে তারাবর বিল থেকে উদ্ধার হয় দুটি অস্ত্র। গ্রেফতার হন প্রাইভেট কার চালক নুরুজ্জামানও। পরে ফয়সালের বোনের বাসার নিচ থেকে উদ্ধার হয় হাদিকে গুলি করা 7.65 ক্যালিবারের পিস্তলের গুলি ও ম্যাগাজিন। উদ্ধার হয়েছে কয়েকশো কোটি টাকার চেকও। ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান জানান, ঘটনার আগে ও পরে প্রধান সন্দেহভাজন ফয়সাল পরিবারের সাথে যোগাযোগ রাখছিলেন। সব তথ্য যাচাই বাছাই করা হচ্ছে এবং এই ঘটনার সাথে আরও কারা জড়িত তা শনাক্ত করার চেষ্টা চলছে। প্রধান দুই আসামি এখনও পলাতক রয়েছে। তিনি বলেন, হত্যায় ব্যবহৃত মোটরসাইকেলটি অল্প সময়ের মধ্যে 8 বার হাত বদল হয়ে শুভ নামের এক ব্যক্তির কাছে যায়। শুটাররা কিভাবে শুভর কাছ থেকে এটি সংগ্রহ করেছে তা খতিয়ে দেখা হচ্ছে।
যারা যারা আমার সাথে সহমত পোষণ করবেন তারা ভিডিওটি শেয়ার করবেন। আমরা সরকারকে, রাষ্ট্রকে বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে, হাদির যেই শুটার ফয়সাল, তার কোনো ধরনের অপমৃত্যু, ক্রসফায়ার আমরা দেখতে চাই না। আমরা চাই ফয়সালকে জিন্দা, তাকে গ্রেপ্তার করা হবে এবং কি এই ঘটনার পেছনে আসলে কি, কারা, কোন সেই চক্র, এই সকল কিছু আমরা ফয়সালের মুখ থেকে লাইভ শুনতে চাই, দেখতে চাই। কারণ অনেক বড় বড় রহস্য, অনেক বড় বড় জটিলতা এরকম একটা ক্রসফায়ারে অথবা অন্যান্যভাবে মৃত্যুর মধ্য দিয়ে কিন্তু হারিয়ে যায়। আসল ঘটনাটা কখনো এই জাতি দেখতে পারে না। আমরা মনে করি ফয়সালকে যখনই গ্রেপ্তার করা হবে, মিডিয়ার সামনে এনে তার বয়ান সারা বাংলাদেশের মানুষকে দেখানো হোক ঘটনার পেছনে কি। দর্শক, হাদির জানাজা হয়ে গেছে, দাফন হয়ে গেছে, কাফন হয়ে গেছে, হয়তো এই শরীরে পচনও ধরে গেছে, কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু চাঞ্চল্যকর তথ্য দিব যে কিভাবে শুটার ফয়সাল হাদিকে ম্যানেজ করেছিলেন, কি প্রস্তাব দিয়েছিলেন, এমনকি 4 ডিসেম্বর থেকে 11-12 ডিসেম্বর পর্যন্ত কিভাবে মাত্র এই সপ্তাহ বা 8 দিনের মধ্যে টোটাল মিশনটি কমপ্লিট করেন। আমরা যতটুকু তথ্য গোয়েন্দা সূত্র বাবদ পাইলাম বা সিসিটিভি ফুটেজ বা ছবি দেখলাম, সেখান থেকে এটি স্পষ্ট যে হাদির খুব কাছের লোক হয়ে উঠেছিল ফয়সাল। মাত্র 8 দিনের মধ্যে টোটাল এই ঘটনা কাছে মিশা, কি সেই প্রস্তাব ছিল। গোয়েন্দা তথ্যগুলো বলছে যে 4 ডিসেম্বর রাত 8টা 18 মিনিট ফয়সাল এবং তার সহযোগী কবির বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টারে আসেন। 6 মিনিটের একটা বৈঠকে ফয়সাল হাদির সাথে হাদিকে ম্যানেজ করেন যে তার সঙ্গে তিনি কাজ করবেন, তার নির্বাচনে তিনি প্রচারণা করবেন বা নির্বাচনের জন্য তিনি যতটুকু পারেন উজাড় করে দিবেন। এটা ছিল ঘনিষ্ঠতা তৈরির প্রথম ধাপ, যে হাদি ভাই আপনার সাথে কাজ করতে চাই, আপনি যদি অনুমতি দেন। তো হাদি যেহেতু নতুন, আবার এই আসনে জামাতের বিএনপির খুবই শক্তিশালী প্রার্থী আছে, সো হাদি হয়তো ভাবছে নিয়ে নিলাম আর কি। নাম্বার 2, 9 ডিসেম্বর এই ফয়সাল আবারও সেই কালচারাল সেন্টারে এসেছিল। এবার তার সঙ্গে ছিল আরেকজন সহযোগী, তার নাম ছিল আলমগীর। নির্বাচনী প্রচারণার পরিকল্পনা নিয়ে হাদির সাথে আলোচনা হয় এবং ফয়সাল হাদির মূল টিমে ঢুকে পড়েন। দুইটা ধাপেই হাদির ঘনিষ্ঠতা সে পেয়ে যায়। 10 ডিসেম্বর সেগুনবাগিচায় হাদির প্রচারণায় অংশ নিয়েছিল ফয়সাল। সারাদিন অবজারভেশন ছিল হাদি কখন কোথায় যায়, তার সাথে কে থাকে বা তাকে শুট করতে হলে কখন মোক্ষম সময় বা কিভাবে করা যাবে, একটা প্রি রিভিউ কিন্তু ওই দিন ফয়সাল করে নিয়েছিল। 11ই ডিসেম্বর মিশন বাস্তবায়নের প্রস্তুতি। নরসিংদী, সাভার, মানিকগঞ্জ সহ বিভিন্ন এলাকাকে টার্গেট করা হয়েছিল। পশ্চিম আগারগাঁওয়ে বোনের বাসায় তার প্রস্তুতি চলছিল। হামলার দিন ভোরে উবারে হেমায়েতপুরের একটি রিসোর্টে যান। সিসিটিভি ফুটেজ বলছে ফয়সাল এবং আলমগীর গাড়ি প্রবেশ করেন, মানে গাড়ি নিয়ে সেখানে যান। সেখানে ফয়সালের বান্ধবী মারিয়া এবং তার বোন এই দুজনও উপস্থিত ছিলেন। ফয়সাল হাদির একটি ভিডিও দেখিয়ে তাকে শেষ করার পরিকল্পনা জানান।
সকাল 8টা বেজে 54 মিনিট। বান্ধবীকে বাড্ডায় নামিয়ে দেওয়ার পর ফয়সাল মোটরসাইকেলে হাদির সেগুন বাগিচায় যে প্রচারণা ছিল সেখানে যোগ দিয়েছিল। দুপুর 12টা 22 মিনিট হাদি মতিঝিলের উদ্দেশ্যে রওনা দেন। দুপুর 12টা 50 মিনিটে হাদিকে বহনকারী অটোরিকশা জামিয়া দারুল উলুম মসজিদের সামনে গিয়ে পৌঁছায়। নামাজ শেষে দুপুর 2টা 16 মিনিটে হাদি আবার পুনরায় রওনা দেন, আর তখন থেকেই শুটাররা তাকে অনুসরণ করেন। দুপুর 2টা বেজে 24 মিনিট পল্টনের বক্স কালভার্ট সড়কে হাদিকে লক্ষ্য করে দুই দুটি গুলি ছোড়া হয়েছিল। তারপর বাকি ইতিহাস আপনাদের জানা। আর বিভিন্ন মাধ্যমে সত্যমিত আল্লাহ ভালো জানে, বিভিন্ন সূত্র বলছে যে ঘটনা ঘটানোর 12 ঘন্টার মধ্যেই দেশ ত্যাগ করেন এবং পরিকল্পনা অনুযায়ী গুরুত্বপূর্ণ আলামত ছড়িয়ে ফেলে। যদিও আমরা যতদূর জানছি এখন ফয়সাল বাংলাদেশে আছে, নানান ধরনের বক্তব্য আছে, কিভাবে মিশে গেল, কিভাবে ঘটনা ঘটাই দিয়ে গেল। তবে আমরা মনে করি ফয়সাল যদি আমাদের এই ভিডিও শুনে থাকে, বাবা তুমি তো গেছো, আজকে যাও কালকে যাও, তুমি গেছো, জাতির সামনে এই ঘটনার আসল কালপ্রিট কারা? আসলে কি আওয়ামী লীগ, নাকি অন্য কোনো রাজনৈতিক দল, নাকি কোনো ব্যক্তি, নাকি কোনো গোষ্ঠী তোমাকে এই প্ররোচনা দিয়েছে, সেটা তুমি জাতির সামনে প্রকাশ করো। আমরা আসল সত্যটা জানতে চাই, কারণ তোমার মৃত্যুর পর নানান ধরনের বক্তব্য আসবে, কোনটা সত্য কোনটা মিথ্যা মানুষের মধ্যে একটা প্রশ্ন থেকে যাবে। হাদির মৃত্যু হয়েছে, তুমি সত্যিটা জানাই দাও।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার অবশ্যই মন্তব্য চাচ্ছি। মন্তব্যের ঘরটি আপনার, লিখতে পারেন মন্তব্যের ঘরে আপনার মন্তব্য।